Sponsored by Oranges এবং হে।
কোথাও তিনি মা ভবতারিণী, কোথাও তারা মা, আবার কোথাও বড় মা তিনি। তার অনেক নাম, ভিন্ন জায়গায় বিভিন্ন নামে ভক্তরা তাকে পুজো করেন, কিন্তু তিনি শক্তির উৎস। তিনি আমাদের সবার মা। তার কালো জগৎকে করে আলো। আজ এই দীপান্বিতা অমাবস্যায় তারই আরাধনায় ব্রতী হয়েছে গোটা বাংলা। আর তাকে স্মরণ করেই আমরা শুরু করতে চলেছি আমাদের এই পথ চলা, এই বিশেষ অনুষ্ঠান তারই কৃপায়। আর অবশ্যই এই অনুষ্ঠানে সুরের মাধ্যমে আমরা সুর তার চরণে নিবেদন করব। আমাদের আরাধনার এটাই প্রক্রিয়া। এবং যিনি এই পথ চলায় আমাদের সঙ্গে শিল্পী হিসেবে আজ রয়েছেন, তাকে স্বাগত জানানোর সময় হয়ে গিয়েছে। আজ আমাদের সঙ্গে রয়েছেন শৈবাল চৌধুরী। আপনাকে শুরুতেই দীপাবলির শুভেচ্ছা এবং কালী পুজোর শুভেচ্ছা জানাই। আর দেখুন, আপনাদের সবাইকে, অর্থাৎ ক্যামেরার ওদিকে যারা রয়েছেন, আপনারাই আমাদের পরিবারের সদস্য, অবশ্যই একেডি পরিবারের সদস্য। তাই আপনাদের সবাইকেও দীপাবলির শুভেচ্ছা এবং কালী পুজোর শুভেচ্ছা জানাই। দাদা, আসছি, গান তো অবশ্যই শুনবো, কিন্তু তার আগে এই আপনার সুরকে যারা তাল ছন্দের মাধ্যমে বেঁধে রাখবেন, অবশ্যই তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। কিবোর্ডে রয়েছেন অভিজিৎ দা, অভিজিৎ দাকে দীপাবলির শুভেচ্ছা। গিটারে রয়েছেন বিশ্বনাথ দা, বিশ্বনাথ দাকে দীপাবলির শুভেচ্ছা জানাই। তবলায় রয়েছেন মৃগাঙ্ক দা, দীপাবলির শুভেচ্ছা। বিক্রম দা রয়েছেন অক্টোপ্যাডে, শুভ দীপাবলি বিক্রম দা। আমরা গান শুনবো, গানের মাঝে মাঝে কালী ক্ষেত্র, কালী মন্দির সম্পর্কেও একটু একটু গল্প আপনাদের জানাবো। তবে শুরুতে দেরি করব না, সরাসরি চলে যাই শৈবালদার কাছে। শৈবালদা, শুরুতে কি গান শুনছি?
আচ্ছা, সবাইকে শুভ দীপাবলি জানাই আমার তরফ থেকে। আমি প্রথমে কাজী সাহেবের একটা গান দিয়ে শুরু করছি।
একদম।
শ্যামা নামের লাগিল আগুন আমার দেহের ধূপকাঠিতে, শ্যামা নামের লাগিল আগুন আমার দেহ ধূপকাঠিতে, শ্যামা নামের লাগিল আগুন আমার দেখো ধূপ কাঠিতে। যত জালি সুবাস তত, যত জালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে মা। শ্যামা নামের লাগিল আগুন আমার দেখো ধূপ কাঠিতে। ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত। শিবলোকের দেব দেউলে, শিবলোকের দেব দেউলে, মার শ্রীচরণ পরশিতে পরশিতে মা। শ্যামা নামের লাগিল আগুন আমার দেখো ধূপ কাঠিতে। অন্তর্লোক শুদ্ধ হলো পবিত্র সেই ধূপ সুবাসে, অন্তর্লোক শুদ্ধ হলো পবিত্র সেই ধূপ সুবাসে। ওরে মার হাসি মুখ চিত্তে ভাসে, মার হাসি মুখ চিত্তে ভাসে, চন্দ্র সম নীলাকাশে। সবকিছু মোর পুড়ে কবে চিরতরে ভস্ম হবে, সবকিছু মোর পুড়ে কবে চিরতরে ভস্ম হবে, মার ললাটে আঁকিব তিলক, মার ললাটে আঁকিব তিলক, সেই ভস্ম বিভূতিতে বিভূতিতে মা শ্যামা নামের লাগিল আগুন আমার দেখো ধূপকাঠিতে, যত জালি সুবাস তত, যত জালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারি ভিতে মা। শ্যামা নামের লাগিল আগুন, শ্যামা নামের লাগিল আগুন, শ্যামা নামের লাগলো আগুন আমার দেখো ধূপকাঠিতে।
খুব সুন্দর দাদা, একটা খুব সুন্দর গান শোনালেন শৈবালদা আমাদের। এবং এখান থেকে একটু গল্প শোনাই আপনাদের। এবং যখন বললাম কালী মন্দির সম্পর্কিত বিষয়ে জানাবো, তাহলে শুরুটা দক্ষিণেশ্বর কালী মন্দির থেকেই বোধহয় করাটা ভালো। আপনারা অনেকেই হয়তো জানেন 1855 সালে এই মন্দির 31শে মে বৃহস্পতিবার ছিল এবং সেদিন স্নানযাত্রার দিন ছিল, সেদিন প্রতিষ্ঠিত হয় মন্দির। এবং এই লড়াইটা কিন্তু একদিনের ছিল না, 1847 সালে শুরু হয় মন্দির নির্মাণ এবং চলে 1855 সাল পর্যন্ত, অর্থাৎ মাঝে 8টা বছর। রানী রাসমণি দেবী তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, তিনি কাশী যাত্রার জন্য তৈরি হচ্ছিলেন, কিন্তু মা তাকে স্বপ্নে বলেন গঙ্গার তীরে একটি সুন্দর মন্দির নির্মাণ করে সেখানেই তার পুজো দিলে পুজো গ্রহণ করবেন তিনি। এরপর বাকিটা তো ইতিহাস, আর কিছু বলার নেই। আর এই মন্দিরের সাথে শুধুমাত্র রানী রাসমণি দেবী নয়, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী এবং অবশ্যই তাদের প্রিয় নরেনের নাম কিন্তু জড়িয়ে রয়েছে। আর কথা বাড়াবো না, আরও একটা গান শুনিয়ে দেবেন। আমাদের সঙ্গে রয়েছেন শৈবালদা। শৈবালদা, এবার কি গান শুনবো?
এবারও একটা কাজী সাহেবের আরেকটা গান, এই গানটার মধ্যে কালী কৃষ্ণ এক হয়ে গেছে, গানটা শুনলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম মা, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। মা হলেন মোর মন্ত্র গুরু ঠাকুর হলেন রাধা শ্যাম মা, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। ডুবে শ্যামা যমুনাতে যমুনাতে, আমি খেলবো খেলা শ্যামের সাথে মা, শ্যাম যাবে মোর হানবে হেলা, মা পুরাবেন মনস্কাম মা, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। আমার মনের দোতারাতে শ্যাম শ্যামা দুটি তার, সেই দোতারায় ঝঙ্কার দেয় ওঙ্কার রব অনিবার। মহামায়ার মায়ার ডোরে আমি আনবো বেঁধে শ্যাম কি সুরে মা কৈলাসে তাই আমি, কৈলাসে তাই মাকে ডাকি, দেখব সেথায় ব্রজধাম মা। আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম, আমার শ্যামা মায়ের কোলে চড়ে।
যখন সুর কথা বলে তখন মনে হয় আর আলাদা করে কিছু বোঝানোর প্রয়োজন হয় না, এবং এই অসাধারণ গানের মাধ্যমে অসাধারণ কিছু মুহূর্ত স্টুডিওতে তো ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। আমি মনে করছি, আশা করছি আপনারাও বুঝতে পারছেন। বাঁকুড়ার সোনামুখীর একটা গল্প শোনাবো আপনাদের, কিন্তু তার আগে আরও একটা গান শুনে নিই। শৈবালদা, এবার কি গান শুনবো?
এবার একটা খুব পরিচিত গান, প্রচলিত গান।
আচ্ছা শৈবালদা, আমি একটু থাকতে বলছি, একটা ফোন রয়েছেন, একজন দর্শক বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে। কে রয়েছেন, কোথা থেকে বলছেন, কেমন লাগছে অনুষ্ঠান?
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, খুব ভালো লাগছে অনুষ্ঠান।
আচ্ছা, গান কেমন লাগছে শৈবালদার?
হ্যাঁ, শৈবালদার গান আমার সত্যি ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম বাবলু শাহ ম্যাডাম।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমি কাকিনাড়া থেকে বলছি।
আচ্ছা, শুভ দীপাবলি।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, খুব ভালো লাগে ম্যাডাম। সবল বাবু একজন খুব ভালো অনন্য শিল্পী আপনার একজন, মানে আমরা পেয়েছি, এবং উনি খুব ভালো গান গান। আমি ওনার প্রত্যেকটা প্রোগ্রাম দেখার চেষ্টা করি যত পারি।
ধন্যবাদ আপনাকেও। আরো একজন দর্শক বন্ধু রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
আচ্ছা বলুন, শুভ দীপাবলি।
আমি একটা ম্যাডাম শুভ দীপাবলির শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ,
নামটা বলবেন?
অশোক কামিলা, চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
আচ্ছা বেশ, কেমন লাগছে অনুষ্ঠান, গান কেমন লাগছে শৈবালদার?
আমার নাম অশোক কামিলা।
আরেকবার বলুন, শোনা যাচ্ছে না।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আরো গান গাইবেন, শৈবালদা রয়েছেন। শৈবালদা, এবার কি গান গাই, কি শুনবো?
এবার একটা প্রচলিত গান খুবই, দ্বিজেন চৌধুরীর কথায়, শুনলেই বুঝতে পারবেন গানটা।
আচ্ছা,
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক, তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়ো আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
জানি জুই মালতী খায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী খায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে বই আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে বই আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ওমন তাই বলিয়ায় হই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় ওমন তাই বলিয়ায় হই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যাচ্ছে সে নয় রে ভুয়া আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
শৈবালদা, আপনি এবারে যে গানটা শোনালেন, এই গান ছাড়া কালীপুজো অসম্পূর্ণ। মানে আগের গানটা শুনে যেরকম আবেগ তৈরি হয়েছিল, পরে মুহূর্তে চেঞ্জ হয়ে গেল।
একদম একদম একদম।
আমরা স্টুডিওতেই বুঝতে পারছি একেবারে এই গান ছাড়া কিন্তু সত্যিই অসম্পূর্ণ কালী পুজো। একটু বলছিলাম, খুব সংক্ষেপে বলবো কারণ আরো গান শুনবো তো শৈবালদার কাছ থেকে, আরো একটা গান রয়েছে। একটু ছোট্টভাবে একটা গল্প শুনিয়ে রাখি আপনাদের। বাঁকুড়া সোনামুখী, ওখানে সার্ভিস কালিমা রয়েছেন। কেন বলুন তো এমন নাম? নেপথ্যে গল্প রয়েছে। বেকার কয়েকজন যুবক, তারা চাকরির আশা করে মানত করে পুজো শুরু করেছিলেন এবং তাদের হঠাৎ করে চাকরিও হয়ে গেল। এবার তারপর থেকেই কিন্তু সেখানে চাকরির আশা নিয়েই পুজো এবং পুজোর পরেই মনস্কামনা পূরণ হয়ে যায়। তাই এই বাঁকুড়ার সোনামুখীর কালিমা সার্ভিস কালিমা নামে পরিচিত। কেন বললাম বলুন তো এই গল্পটা মনে হলো আজকের যুগে খুব প্রাসঙ্গিক। শৈবালদার কাছে যাব, কি গান শুনবো এবার?
এবারে এবারে একটা কমলাকান্তের কথা, চিত্তরায়ের সুর, এটাও পরিচিত গান খুব। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা। যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগে কাঁদি অঝোর ধারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয়, সেই সে অশ্রুতে তবে আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা।
জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমার ওই ভুবন মোহন হাসি। আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। যদি সকল ছেড়ে ঠাই নিয়েছি চরণ তলাতে, তবে চিরজীবন রইবে দূরে এমন সাধ্য নেই ও মা তোর, এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই। তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা।
শৈবালদা সত্যি খুব সুন্দর, এবং যেমনটা আপনি বলছিলেন যে এই গানটা শুনলেও বুঝতে পারবো আমরা, সত্যি অসাধারণ। এবং অনেক ধন্যবাদ জানাই আপনাকে এই সুন্দর মুহূর্তগুলো আমাদেরকে সাক্ষী করার জন্য, এবং পাশাপাশি আপনার দীপাবলি এবং তার পরের দিনগুলো আলোকিত হয়ে উঠুক।
একদম,
খুব ভালো থাকবেন শৈবালদা।
ধন্যবাদ।
আরও গান বাকি রয়েছে, আপনারা কোথাও কিন্তু যাবেন না, একটা বিরতি নেব, বিরতির পর সঙ্গে থাকবেন সঙ্গীত শিল্পী সুনীতা চৌধুরী।
মহাশক্তি আদ্যামা। আবরণের পক্ষ থেকে আপনাদের জানাই শুভ দীপাবলি ও ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। একেডি ঘিয়ের পক্ষ থেকে আপনাদের জানাই শুভ দীপাবলি ও ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। অরেঞ্জেসের পক্ষ থেকে আপনাদের জানাই শুভ দীপাবলি ও ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।